আপনারা দেখছেন Ekushey Television.
আবারও আমন্ত্রণ একুশে বিজনেস, সঙ্গে আছি রহমান রনো। দর্শক, দেশের ব্যবসা বাণিজ্য, অর্থনীতি ও শেয়ার বাজারের সর্বশেষ তথ্য স্বয়ংক্রিয় গ্রাফিক্স পদ্ধতিতে পরিবেশন করছে Ekushey Business. দর্শক, ওয়ালটন স্মার্ট ফ্রিজের সৌজন্যে দেশের পুঁজিবাজারের এই মুহূর্তের খবরাখবর জানতে আমরা চলে যাচ্ছি ঢাকা ও চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ স্টুডিওতে। ডিএসইতে আছেন মহিমা পলি এবং সিএসইতে আছেন করবী শিহাব।
ধন্যবাদ রহমান রনো আপনাকে। জানিয়ে দেবো ঢাকা স্টক এক্সচেঞ্জের এই মুহূর্তের খবরাখবর। এবং দর্শক আপনারা জানেন এর মধ্যে কিন্তু লেনদেনের সাড়ে তিন ঘন্টা অতিবাহিত হয়েছে এবং লেনদেনে আমরা বেশ ভালোই গতি দেখতে পাচ্ছি এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি প্রায় নয়শো কোটি টাকার মতো লেনদেনের মধ্য দিয়ে লেনদেন চলছে ঢাকা স্টক এক্সচেঞ্জে, যেখানে সবগুলো সূচকই পজিটিভ রয়েছে দিনের এই মুহূর্তে এবং বেশিরভাগ প্রতিষ্ঠানের শেয়ার দর বেড়ে লেনদেন চলছে। দুইশো সাতটি প্রতিষ্ঠানের শেয়ারের দর বেড়ে লেনদেন চলছে এবং তিয়াত্তরটি প্রতিষ্ঠানের শেয়ারের দর হারিয়ে লেনদেন চলছে এই মুহূর্তে। এই মুহূর্তে টপ টেনের তালিকায় আমরা দেখতে পাচ্ছি বেক্সিমকো লিমিটেডকে এবং এই প্রতিষ্ঠানটি এরই মধ্যে কিন্তু তিরাশি কোটি আটানব্বই লাখ টাকার মতো শেয়ার লেনদেন করেছে এবং টপ টেনের তালিকায় প্রথমে অবস্থান করছে। এই মুহূর্তে লেনদেন হচ্ছে ছেচল্লিশ টাকা দশ পয়সা দরে, যেখানে গত কার্যদিবসে কিন্তু প্রতিষ্ঠানটি বিয়াল্লিশ টাকা দশ পয়সা লেনদেনের সমাপ্তি করেছিল। দ্বিতীয় অবস্থানে আইএফআইসি রয়েছে, বেক্সিমকো ফার্মা রয়েছে পরবর্তীতে টপ টেনের তালিকায় তৃতীয় অবস্থানে। এদিকে টপ গেইনার্সের তালিকায় আমরা দেখতে পাচ্ছি, দর্শক আপনারা জানেন যে দেশের দ্বিতীয় বৃহত্তম মোবাইল অপারেটর কোম্পানি রবি আজ থেকেই লেনদেন শুরু করেছে পুঁজিবাজার এবং এই প্রতিষ্ঠানটি কিন্তু দিনের শুরু থেকে পনেরো টাকা দরে লেনদেন শুরু করেছিল এবং আমরা এখনো দেখতে পাচ্ছি পনেরো টাকা দরেই লেনদেন চলছে রবির এবং টপ গেইনার্সের তালিকায় প্রথমে অবস্থান করছে এই প্রতিষ্ঠানটি। দ্বিতীয় অবস্থানে বিডি থাই রয়েছে, ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা লেনদেন হচ্ছে, নয় দশমিক নয় পাঁচ শতাংশ দর বেড়ে লেনদেন হচ্ছে এবং তৃতীয় অবস্থানে শাইনপুকুর সিরামিক্স রয়েছে। টপ লুজার্সের তালিকায় প্রথমেই দেখা যাচ্ছে, প্রথমেই রয়েছে ইস্টার্ন ইন্স্যুরেন্স, পাঁচ দশমিক আট আট শতাংশ দর হারিয়ে লেনদেন হচ্ছে দিনের এই মুহূর্তে, যেখানে লেনদেন হচ্ছে ছিয়ানব্বই টাকা দরে। এশিয়া ইন্স্যুরেন্স দ্বিতীয় অবস্থান রয়েছে, একশো চার টাকা দশ পয়সায় লেনদেন হচ্ছে এবং তৃতীয় অবস্থানে পূবালী ব্যাংককে দেখা যাচ্ছে। এদিকে সেক্টরাইজ লেনদেনে দেখা যাচ্ছে প্রায় সবগুলো সেক্টরে কিন্তু পজিটিভ ট্রেন্ডের মধ্য দিয়ে লেনদেন চলছে এই মুহূর্তে, শুধুমাত্র ইন্স্যুরেন্স সেক্টর ব্যতীত। এবং ইন্স্যুরেন্স সেক্টর আমরা দেখতে পাচ্ছি কিছুটা নেগেটিভ ট্রেন্ডের মধ্য দিয়ে লেনদেন চলছে, সাতাশটি প্রতিষ্ঠানেরই দর হারিয়ে লেনদেন চলছে ইন্স্যুরেন্স সেক্টরে এবং সবচেয়ে বেশি মিউচুয়াল ফান্ড সেক্টরে দর বেড়ে লেনদেন চলছে এই মুহূর্তে। আমরা দেখতে পাচ্ছি সবগুলো প্রতিষ্ঠানেরই দর বেড়ে লেনদেন চলছে মিউচুয়াল ফান্ড সেক্টরে। এবং এই ছিল আমার কাছে থাকা ঢাকা স্টক এক্সচেঞ্জের এই মুহূর্তের খবরাখবর। চিটাগং স্টক এক্সচেঞ্জের এই মুহূর্তের খবরাখবর জানতে চলে যাব সিএসসি স্টুডিওতে, সেখানে রয়েছেন করবী শিহাব।
ধন্যবাদ মহিমা পলি আপনাকে। চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের এই মুহূর্তের খবরাখবর জানিয়ে দিচ্ছি। দিনের শুরু থেকে এখন পর্যন্ত পজিটিভ ট্রেন্ড অব্যাহত রয়েছে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে এবং লেনদেন শুরু হওয়ার তিন ঘন্টা ত্রিশ মিনিট অতিবাহিত হয়েছে ইতোমধ্যে। এই পর্যায়ে দেখতে পাচ্ছি দুশো তিপ্পান্নটি প্রতিষ্ঠানের মধ্যে লেনদেন চলছে, যেখানে অধিকাংশ প্রতিষ্ঠানের দর বৃদ্ধি পেয়েছে এবং এই পর্যায়ে দেখতে পাচ্ছি আটান্ন কোটি উনষাট লক্ষ টাকারও বেশি লেনদেন সম্পন্ন হয়েছে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জে।
টাকার অঙ্কের লেনদেন হওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে প্রথমেই উঠে এসেছে ব্যাট বিসি। এর দ্বিতীয় অবস্থানে অবস্থান করছে বেক্সিমকো লিমিটেড, পঁয়তাল্লিশ টাকা সত্তর পয়সা দরে প্রতিটি শেয়ারের লেনদেন চলছে প্রতিষ্ঠানটিতে। এছাড়া রয়েছে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স তৃতীয় অবস্থানে, বিকন ফার্মাসিউটিক্যালকে দেখতে পাচ্ছি এবং সামিট পাওয়ার রয়েছে যথাক্রমে চতুর্থ এবং পঞ্চম অবস্থানে তালিকায়। এছাড়া টপ গেইনার্সের প্রথমে অবস্থান করছে রবি আজিয়াটা লিমিটেড, পঞ্চাশ শতাংশ দর বৃদ্ধি পেয়েছে প্রতিষ্ঠানটির। লঙ্কা বাংলা ফাইন্যান্স রয়েছে দ্বিতীয় অবস্থানে, প্রাইম ফাইন্যান্স রয়েছে তৃতীয় অবস্থানে, শাইনপুকুর সিরামিক এবং সাপোর্ট রয়েছে যথাক্রমে চতুর্থ এবং পঞ্চম অবস্থানে তালিকায়। এদিকে টপ লুজার্সের তালিকায় প্রথমে উঠে এসেছে তালু স্পিনিং, নয় দশমিক পাঁচ দুই শতাংশ দর হারিয়েছে প্রতিষ্ঠানটি। রয়েছে L R global Bangladesh M F one দ্বিতীয় অবস্থানে এবং লঙ্কা বাংলা দুঃখিত লিব্রা ইনফ্রাস্ট্রাকচার দেখতে পাচ্ছি তৃতীয় অবস্থানে, এসিআই ফর্মুলা রয়েছে চতুর্থ অবস্থানে এবং রিপাবলিক ইন্স্যুরেন্স রয়েছে পঞ্চম অবস্থানে টপ লুজার্সের তালিকায়। তো এই ছিল চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের এই মুহূর্তের খবরাখবর।
করবীয় পলে আপনাদেরকে অনেক ধন্যবাদ। এবার দেখে নিচ্ছি দেশের পুঁজিবাজার কিছু টুকরো খবর নিয়ে শেয়ার বাজার ফ্ল্যাশ।
সেকেন্ডারি মার্কেটে রবি আজিয়াটা লিমিটেডের শেয়ার লেনদেন শুরু হয়েছে আজ। কোম্পানিটি দশ টাকা অভিহিত মূল্যের প্রায় বাহান্ন কোটি আটত্রিশ লাখ প্রাইমারি শেয়ার ছেড়ে পুঁজিবাজার থেকে পাঁচশো তেইশ কোটি আশি লাখ টাকা উত্তোলন করেছে। আইপিওর শেয়ার সমন্বয় করলে নয় মাসে রবির শেয়ার প্রতি আয় বা ইপিএস হয়েছে বাইশ পয়সা। পুঁজিবাজারে তালিকাভুক্ত প্রতিষ্ঠান মেঘনা পেট্রোলিয়াম লিমিটেডের পরিচালনা পর্ষদ তিরিশ জুন দু হাজার বিশ সমাপ্ত বছরের জন্য শেয়ার হোল্ডারদের একশো পঞ্চাশ শতাংশ ক্যাশ ডিভিডেন্ড দেওয়ার সুপারিশ করেছে। অন্যদিকে একই সময়ের জন্য বিএইচ হ্যাচারি লিমিটেডের পরিচালনা পর্ষদ কোনো প্রকার ডিভিডেন্ড না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। পুঁজিবাজারে তালিকাভুক্ত প্রতিষ্ঠান যমুনা অয়েল ও ইস্টার্ন লুব্রিকেন্ট লিমিটেডের পরিচালনা পর্ষদের সভা অনুষ্ঠিত হবে আগামী আঠাশে ডিসেম্বর। সভায় তিরিশ জুন দু হাজার বিশ সমাপ্ত বছরের নিরীক্ষিত আর্থিক প্রতিবেদন পর্যালোচনা করা হবে। অনুমোদিত স্টক ডিভিডেন্ড সংশ্লিষ্ট শেয়ারহোল্ডারদের বিও অ্যাকাউন্টে পাঠিয়েছে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস ও স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। জেড থেকে বি ক্যাটাগরিতে উন্নীত হল Prime Finance and Investment Limited. তিরিশ জুন দু হাজার বিশ সমাপ্ত বছরের জন্য কোম্পানিটি দুই শতাংশ লভ্যাংশ দেয়। মার্কেট ক্যাটাগরিতে এই পরিবর্তন। রেকর্ড ডেটের পর এনসিসি ব্যাংক ও বঙ্গজ লিমিটেডের শেয়ার লেনদেন শুরু হয়েছে আজ। গত কার্যদিবসে কোম্পানিগুলোর শেয়ার লেনদেন স্থগিত ছিল।
দর্শক, এখন রয়েছে সুপ্রা গ্রুপের সৌজন্যে দেশের পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। এই আলোচনা আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন ইনভেস্টমেন্ট প্রমোশন সার্ভিসেসের ব্যবস্থাপনা পরিচালক এবং D S E Brokers Association of Bangladesh D B A সাবেক সভাপতি মোশতাক আহমেদ সাদেক। দর্শক, আপনারাও আমাদের সাথে আলোচনায় যোগ দিতে পারেন আট এক আট নয় নয় দুই পাঁচ নয় এক এক তিন নয় তিন আট নম্বরে ফোন করে। জনাব মোহাম্মদ মোশতাক আহমেদ সাদেক, আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
ধন্যবাদ রনি।
বহুল প্রতীক্ষিত পুঁজিবাজারের সবচেয়ে বড় আইপিও রবির লেনদেন শুরু হয়েছে আজ থেকে, সেই বিষয়ে আমরা কথা বলবো। তার আগে একটু বাজার নিয়ে জানতে চাই, বাজারকে কিভাবে দেখছেন? আমরা যেখানে দেখতে পাচ্ছি সাম্প্রতিক সময় কিন্তু লেনদেনে ভালো গতি দেখা যাচ্ছে। গতকালকেও সাড়ে বারোশো কোটি টাকার মতো লেনদেন হয়েছে এবং আজকে আমরা দেখতে পাচ্ছি সাড়ে তিন ঘন্টা সময় এখনো পর্যন্ত প্রায় নয়শো সতেরো কোটি টাকা লেনদেন হয়েছে। তো সার্বিকভাবে এই মুহূর্তের বাজারকে আপনি কিভাবে দেখছেন?
জিনিস দেখেন, রবির কথা একটু প্রথমে শুরু করি যে দুই হাজার বিশ সালটা আমাদের জন্য স্টক মার্কেটের জন্য was very challenging, very challenging ছিল। চ্যালেঞ্জিং এই অবস্থায় যে প্রথম দিকে কোভিড এর জন্য তো আমরা সিরিয়াসলি এফেক্টেড ছিলাম এবং আমাদের স্টক মার্কেট দুই মাসের জন্য বন্ধ করে দিতে হয়েছে। এই অবস্থার মধ্যে নতুন কমিশন আসে, নতুন কমিশন একটা বিরাট চ্যালেঞ্জ নিয়ে কিন্তু জয়েন করেছে, ফুল ফুল সেট আপ। হ্যাঁ, তারপরে সেই নতুন চেয়ারম্যান সাহেব আস্তে আস্তে সমস্ত সিচুয়েশনটা বুঝছে এবং সবার মানে সর্বস্তরের সবার সঙ্গে মত বিনিময় করে একটা ইয়ে করছে। ইতিমধ্যে রবির মতো একটা share, it's a big share, big challenge share, হ্যাঁ, সেটা মানে largest cap, market cap in our stock মার্কেটে আসছে লার্জ, এবং সেটা ওভার সাবস্ক্রাইবড হয়েছে। It's not a matter of joke, over subscribed হয়েছে। যদিও তাদের অ্যাকাউন্টসের ভবিষ্যৎ ছাড়া বর্তমান কিছু তেমন কিছু ছিল না। আজকে আজকে রবির ট্রেড শুরু হয়েছে, আজকের বাজার, আজকে প্রথম ট্রেড হয়েছে এবং প্রথম ট্রেডই আজকে হল্টেড। হ্যাঁ, এবং আপনি আশ্চর্য হয়ে যাবেন, প্রথমে সতেরো ষোলো থেকে সতেরো কোটি শেয়ার বায়ার দাঁড়ায় গেছে। হ্যাঁ, কাজে যে বিনিয়োগকারীরা যে আস্থা আছে বাজারের উপর, বিনিয়োগের জন্য যে তারা তৈরি এবং মানুষের যে আস্তে আস্তে কমিশনের যে সব পদক্ষেপ তার উপর যে মানুষের আস্থা আসছে সেটা বোঝা যায়। এই হলো কথা। তারপরে এখন তো দেখেন, আগে তো জাং শেয়ার নিয়ে খেলাধুলা হয়েছে, সেগুলোকে ট্যাকেল করা হয়েছে, কিছু ফাইন করা হয়েছে, বড় বড় অঙ্কের ফাইন করা হয়েছে বিভিন্ন দিকে। এখন বাজার একটা মানে ভালো দিকে টার্ন নিয়েছে, বাজার বিনিয়োগকারীরা বাজারমুখী হয়েছে, বাজারে প্রচুর টাকা আসতেছে। দেখেন মানে একের পর এক ইস্যু আসছে, কিন্তু এক গত মাসে মাসে।
আমরা এই জায়গায় আসবো, বাজারে প্রচুর ফান্ড আসতেছে, আমরা এই জায়গায় আবারও আসবো। আমরা একটা ফোন নিয়ে আসি। হ্যালো দর্শক, আপনার নাম বলে প্রশ্ন করুন। হ্যালো,
হ্যালো রাজীব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ওই আমি মোস্তাক স্যারের কাছে জিজ্ঞেস করতেছিলাম যে আমরা ইন্ডেক্স নিয়ে এত কথা বলি যে আজ পাঁচ হাজার দুইশোর উপরে ইন্ডেক্স হয়ে গেল, পাঁচ হাজার উপরে দুই দুইশোর উপরে ইন্ডেক্স চলে গেল, কিছু কিছু শেয়ার ফ্লোরে ফেলাই রাখছে, যে এমন ভাবে ফেলে রাখছে যে কোনো তাকে চিন্তা ভাবনাই নেই। ভালো ইপিএস তার দেখেন, ভালো রিজার্ভ আছে, কিন্তু আমরা ওইসব শেয়ারগুলো কিনে আর বিপদে পড়ে আছি। একটু মোস্তাক স্যার যদি একটু বলতো তাহলে আমরা একটু।
অনেক ধন্যবাদ আমরা বুঝতে পেরেছি। জনাব মোশতাক আহমেদ সাদেক উনি বলছিলেন যে ইন্ডেক্স তো পাঁচের উপরে গিয়েছে, বেশ ভালো কথা, কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায়, আমি যতটুকু জানি প্রায় ওয়ান ফোর্থ শেয়ার কিন্তু ফ্লোর প্রাইসে, এবং সেগুলো যে খারাপ শেয়ার তাও কিন্তু না, ইপিএস ভালো, রিজার্ভ ভালো, যেটি বিনিয়োগকারী বলছিলেন। তো আপনি এই বিষয়টাকে কিভাবে দেখছেন? ওয়ান ফোর্থ শেয়ার কিন্তু আসলে ফ্লোর প্রাইস, এবং ফ্লোর প্রাইসে থাকার কারণেই অনেকে বলছেন যে লেনদেনটাও আসলে ধীর হয়ে গেছে গেছে সেসব শেয়ারের ক্ষেত্রে, এবং সেসব শেয়ারে যদি লেনদেন হতো তাহলে টার্নওভারটা আরও বাড়তো, কিন্তু কিভাবে দেখছেন আপনি?
আমি আপনাকে এইটার উত্তরটা খুব একটু একটু হয়তো আপনাদের মতের সঙ্গে নাও মিলতে পারে।
আচ্ছা,
প্রথম দিকে কিন্তু সবাই চাইছিল যে ফ্লোর প্রাইস উঠায় দিতে, কিন্তু দৃঢ়ভাবে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন বসে আছে নো ওয়ে, কারণ পরে যদি তখন যদি তুলে দিত সম্পূর্ণ ফ্লোর প্রাইসটা, তাহলে একদম মাটিতে মানে বাজার বলতে কিছু থাকতো না, মানে ক্র্যাশ করতো।
হুম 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 মানে অটোমেটিক আরো ফোর্স সেল ক্রিয়েট হয়ে যেত market।
That is that is stock market যেটা ক্র্যাশ বলে, ক্র্যাশ করা যেটা বলে, ক্র্যাশ করতো। তা উনি সেটাকে দেখতে দেখতে এখন আল্লাহর রহমতে মানে মোটামুটি ভাবে প্রায় সবগুলো ফ্লোর প্রাইসের উপরে চলে আসছে এবং ভালোভাবে ইন্ডেক্সও পাঁচ হাজার একশো পাঁচ হাজার একশো তেত্রিশ কালকে গেছে, হ্যাঁ ইন্ডেক্স, যেখানে ইন্ডেক্স চলে আসছিল প্রায় চার হাজারের কাছাকাছি। সেখানে ফ্লোর প্রাইস, হ্যাঁ কয়েকটা শেয়ারের ফ্লোর প্রাইসের মধ্যে এখনো আছে ফ্লোর প্রাইস, এগুলো নিয়ে মনে হয় সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন বিবেচনা করতেন। কারণ হচ্ছে যে এই কয়েকটা শেয়ার ওভার প্রাইস ছিল, ওভার প্রাইস ছিল, ফ্লোর প্রাইসটা তাই ওভার প্রাইস রয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
সেটার যদি একটু কারেকশন প্রাইস করে ফ্লোর প্রাইসটা তোলা যায়, বেশি না তো কয়েকটা শেয়ার, হার্ডলি বোধ হয় আট দশটা শেয়ার হবে।
হুম হুম হুম
হ্যাঁ, এগুলোর আমার মনে হয় আমি রিকোয়েস্ট করবো।
না আর একটু বেশি হবে মনে হয়। আমরা আরেকটি ফোন নিয়ে আসি, আমরা আমরা আরেকটি ফোন নিয়ে এসে আরেকজন দর্শক অপেক্ষা করছেন আমাদের জন্য। হ্যালো দর্শক, আপনার নাম বলে প্রশ্ন করুন। হ্যালো হ্যালো, জি আমরা শুনতে পাচ্ছি।
হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি রেজাউদ্দিন আহমেদ বলছিলাম মালিবাগ থেকে।
জি রেজা ভাই,
হ্যাঁ, আমার প্রশ্ন হলো সিনহা সিকিউরিটিজ সম্বন্ধে কমপ্লেন আছে। ওনারা ঠিকমতো আইপিও গুলো অ্যাপ্লাই করে না। আমি যদি পনেরো বিশটা টাকা জমা দেই, তারা অর্ধেক আইপিও অ্যাপ্লাই করে আর বাকি অর্ধেক করে না। তারা বলে ফান্ড ক্রাইসিস, এই সমস্ত বলে আমাদেরকে বিদায় করে দেয়। প্লিজ কাইন্ডলি এটা একটু তদন্ত করে দেখা যায় কি?
মানে আপনার এরকম পনেরো বিশ লাখ টাকা আছে ওখানে, আপনার অনেকগুলো অ্যাকাউন্ট আছে, সেখানে আসলে আইপিও অ্যাপ্লাই করছেন, এরকম কি বিষয়টা?
না না না, এরকম না। আমার অল্প কয়েকটা অ্যাকাউন্ট আছে, পনেরো ষোলোটা অ্যাকাউন্ট।
আচ্ছা,
আমার এখানে প্রায় আড়াই লাখ তিন লাখ টাকা আছে।
কিন্তু তারা ওখানে অ্যাপ্লাই করছে না।
আমি আমি সেকেন্ডারি করি প্লাস আইপিও করি। আইপিও গুলো করার পর দেখা যায় তারা অর্ধেক অ্যাপ্লাই করে আর বাকিগুলো করতেছে না।
আচ্ছা, আর অর্ধেক করছে না। আমরা বুঝতে পেরেছি, আপনাকে অনেক ধন্যবাদ। আর একটি ফোন আছে, আমরা ফোনটি নিয়ে আসি। হ্যালো দর্শক, আপনার নাম বলে প্রশ্ন করুন। হ্যালো হ্যালো,
আপনারা পাবনা থেকে আসলাম বলছিলাম।
জি আসলাম ভাই, আমরা শুনতে পাচ্ছি।
কি ব্যাপার হচ্ছে কি, আপনাদের আইপিও গুলো যে আসছে, আসার পরে আপনাদের সেলার আউট হয়ে যায় পাঁচ ছয় দিন, পাঁচ ছয় দিন।
তারপরে এখন আমরা তো প্রত্যেকটা আইপিও অ্যাপ্লাই করি কিন্তু পাই না।
আচ্ছা আচ্ছা
আইপিও গুলোর মান বাড়ায় দেন, সবাইকে দেওয়ার ব্যবস্থা করেন।
আচ্ছা, এরকম ব্যবস্থা কিন্তু হচ্ছে আমরা যতটুকু জানি। আপনাকে অনেক ধন্যবাদ। আমাদের একটা বিরতি নিতে হচ্ছে।
এটা হচ্ছে।
আর জনাব মোস্তাক মোস্তাক আহমেদ সাদেক, আমাদের ছোট একটা বিরতি নিতে হচ্ছে, বিরতি নিয়ে এসে আমরা প্রশ্নের উত্তরগুলো দিব। দর্শক, এবার নিচ্ছি একটা বিরতি, ফিরে আসবো একটু পরে, আমাদের সঙ্গেই থাকুন। আবার স্বাগত একুশে বিজনেসে। দর্শক, বিরতির আগে আমরা দেশের পুঁজিবাজার নিয়ে কথা বলছিলাম, আবারও সেখান থেকে শুরু করছি। জনাব মোস্তাক আহমেদ সাদেক, দুটি প্রশ্ন ছিল বিনিয়োগকারীদের। রেজা ভাই বলছিলেন যে উনি একটি সিকিউরিটি হাউসে বেশ কিছু অ্যাকাউন্ট তার আছে, প্রায় চোদ্দ পনেরোটি, সেখানে আইপিও টাকাও আছে, কিন্তু সেই হাউস ঠিকমতো আইপিওতে আবেদন করছে না, এই বিষয়ে তিনি অভিযোগ করছেন। আরেকজন আসলাম ভাই বলছেন আইপিওতে আসার পরে পাঁচ ছয় দিন আমরা দেখতে পাচ্ছি টানা দাম বাড়ছে, কিন্তু উনি আসলে আইপিও পাচ্ছেন না অ্যাপ্লাই করার পরও। তো সেক্ষেত্রে আসলে কি করবেন, মানে কি করা যেতে পারে, এই বিষয়গুলো একটু জানতে চাচ্ছেন তারা।
আচ্ছা, আমি একটা প্রথমে বলি, একটা সিকিউরিটিজের নাম নিয়ে, নাম নিচ্ছি না আমি, কারণ উনি নাম নিয়ে বলছেন। ওনার যদি অ্যাকাউন্টে টাকা থাকে এবং অ্যাকাউন্টগুলো যদি স্বচ্ছ থাকে তাহলে না করার কোনো কারণ নাই, এবং যদি না করে থাকে তাহলে উনি ঢাকা স্টক এক্সচেঞ্জে জানাতে পারে আমার অ্যাকাউন্টে টাকা আছে হচ্ছে, অথচ আমার অ্যাপ্লাই হয়নি। এক গেল। আর দুই নম্বর হলো যে আইপিও করে পাচ্ছে না, it is a common মানে complain to security exchange and stock exchange, এটা সবাই জানে।
every বিনিয়োগকারী আসলে। হুম হুম
এই জন্য সিকিউরিটি এক্সচেঞ্জ নতুন ভাবে চিন্তা করতেছে যে এই যে বরাদ্দ কোটাটা এটা কিভাবে সবার কাছে প্রোরাটা বেসিসে পৌঁছানো যায়। তাহলে এখন কিছু কিছু না পাওয়ার কারণটা হচ্ছে কিছু ফেক ইনভেস্টার শুধুমাত্র আইপিওর জন্য অ্যাপ্লিকেশন করে বিও অ্যাকাউন্ট ওপেন করছে এবং তারা ওই আইপিওটা অ্যাপ্লাই করে শেয়ারটা পাইয়ে বিক্রি করে দেয়, এই এই কিছু ইয়ে আছে। সেই জন্য তারা ওই চিন্তা ভাবনা করছে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন যে আইপিও তে অ্যাপ্লাই করতে হলে you must have at least twenty thousand টাকা, মিনিমাম বিশ হাজার টাকার বিনিয়োগ থাকতে হবে, হ্যাঁ, মানে ওই আপনার আইপিওতে। তারপরে আপনার you will be eligible to মানে অ্যাপ্লাই ফর আইপিও। তো আইপিও তো তখন হবে কি, যা কোটাটার যারা যতজন আইপিও তে অ্যাপ্লাই করবে তারা প্রোরাটা বেসিসে সবাই পাবে শেয়ার। এই হলো আপনার দুই নম্বর। তিন নম্বর প্রশ্নের উত্তর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আরেকটা প্রশ্নের উত্তর হলো যে পায় না, এটা এটা এটার সঙ্গে অ্যাড করে আমি উত্তরটা দিয়েছি। বলেন নেক্সট কি?
আচ্ছা তো আইপিওর ক্ষেত্রে একটু জানতে চাই, অনেকেই একটু অভিযোগ করছেন যে অনেকগুলো আইপিও আসলে চলে আসছে, ডিমান্ডের চেয়ে সাপ্লাই বেশি, এই বিষয়ে আপনি কি বলবেন?
দেখেন, আইপিও গুলো প্রত্যেকটা কিন্তু ওভার সাবস্ক্রাইব হচ্ছে। যদি ডিমান্ড না থাকতো ওভার সাবস্ক্রাইব হতো না।
হতো না। আচ্ছা, হুম হুম হুম
আপনি একটা দেখা দেখাতে পারবেন না এই কমিশন যেগুলো শেয়ার আনছে, যাদেরকে পারমিশন দিছে, যেগুলো আপনারা এখন দেখতে পাচ্ছেন, আপনি দেখান একটা একটা ইস্যুও কিন্তু আনসাবস্ক্রাইব হয়নি, সবগুলো ওভার সাবস্ক্রাইব।
না, শুধু এই কমিশনের আমলে না, আমরা বিগত সময় কিন্তু আনসাবস্ক্রাইব আমরা কিন্তু দেখছি না।
বিগত সময়ের এটা কোশ্চেনেবল, এটা তো কোশ্চেন করতেই পারেন, বিগত সময়টাকে কোশ্চেন করতে পারেন, বাট এই আমলে আপনি কোশ্চেন করার মতো আমি এখন পর্যন্ত কিছু দেখতেছি।
আচ্ছা, আমরা একটু দুই হাজার বিশ নিয়ে আপনি কিছু বলেছেন, তারপর আরো একটু জানতে চাই যে দুই হাজার বিশ সালে আমরা দেখলাম যে ইন্স্যুরেন্স সেক্টরে একটা ভালো প্রভাব ছিল মার্কেটে, সেই বিষয়টা একটু জানতে চাই। এই নতুন কমিশন কিন্তু অনেক কাজ অনেক দ্রুত অনেক সিদ্ধান্ত গ্রহণ করেছে, অনেক ইতিবাচক পদক্ষেপ নিয়েছে, অনেক জরিমানা করেছে, এই বিষয়গুলো কিভাবে দেখছেন? সেই সাথে দুই হাজার একুশ সালের প্রত্যাশা একটু জানতে চাই।
আচ্ছা, এই কমিশন আইসে যে হযবরল অবস্থার থেকে এবং প্যান্ডেমিক সিচুয়েশনে তারা জয়েন করেছে এবং কোভিড নাইন্টিন মানে সিরিয়াসলি আক্রান্ত ছিল তখন আমাদের দেশ, এখনো সেটা আছে, সেই অবস্থায় এই কমিশন নতুন ভাবে জয়েন করলো। জয়েন করার পরে স্টক এক্সচেঞ্জ বন্ধ হয়ে গেল দুই মাসের জন্য। তার মধ্যে কমিশন সমস্ত কিছু নিয়ে এখন যে অবস্থায় আসছে এবং বেশ আইপিও লাইন আপ ছিল সেগুলোকে বাদ দিছে, অনেক স্ক্রুটিনি করছে, করে যে আইপিও গুলো আনছে, এমন প্রত্যেকটা আইপিও মানে বিনিয়োগকারীরাও বলতে পারবে না যে এই আইপিও গুলো খারাপ আসছে বা ইয়ে আসছে। এখন বীমা কোম্পানির নিয়ে কথা বলছেন আপনি, বীমা কোম্পানি নিয়ে খেলাধুলা হচ্ছে কিনা? হ্যাঁ, বীমা কোম্পানির শেয়ারগুলো হঠাৎ করে বেড়ে গেছে। এর মূলত কারণ হচ্ছে বীমা কোম্পানির পরিচালকদের শেয়ারের যে থার্টি পার্সেন্ট শেয়ার রাখার কথা যে সম্মিলিতভাবে এবং ইন্ডিভিজুয়ালি টু পার্সেন্ট থাকার কথা, তাদের কারোই ছিল না, অনেকেরই ছিল না, মোস্ট অফ the তাদের দুই পার্সেন্টের নিচে ছিল। তারা বাধ্য হয়ে শেয়ার কিনছে, তারা কিনাতে কিছুটা বাজার বাড়ছে এবং কিছুটা, এবং আপনাদের ওই বীমা কোম্পানির কমিশন তাদেরকে বলছে তোমরা ডিভিডেন্ড দাও, মিনিমাম এত পার্সেন্ট ডিভিডেন্ড দাও, ডিভিডেন্ড দিতে হবে। এরপরে তাদের যে প্রিমিয়াম ইনকাম, ইনকামটা বাড়ছে তাদের, হ্যাঁ, কারণ তারা আগে যে দালালদেরকে টাকা দিতে দিত, কমিশন ভাগ করতো, সেটা বন্ধ করছে। এখন তারাও খুব মনিটরিং করতেছে, ফলে হয়েছে কি বীমা কোম্পানির প্রফিটেবিলিটি বাড়তেছে, হ্যাঁ, কাজেই বীমা কোম্পানিগুলো বাড়তেছে এই কারণে। আচ্ছা
আচ্ছা আচ্ছা, তো এখন দুই হাজার একুশ সালের প্রত্যাশা একটু জানতে চাইবো।
আচ্ছা দুই হাজার একুশ সালটা দেখেন, it will be challenging also, it will be a challenging.
আপনি কিন্তু বলছিলেন যে অনেক নতুন ফান্ড আসছে, নিউ ফান্ড আসছে, তো দুই হাজার একুশ সালটা কি আমরা আশা করতে পারি যে অনেক ভালো কিছু হবে?
কারণটা বল, yes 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 আপনি দেখেন না, এই কোভিড নাইন্টিনের মতো অবস্থানে আপনার রবি আসছে এবং রবি ওভার সাবস্ক্রাইব হয়েছে। It's not a matter of joke. আচ্ছা, এবং রবির পরে পরে বেশ কয়েকটা আইপিও আসছে, সবগুলি ওভার সাবস্ক্রাইব হয়েছে। এবং বাজারে দেখেন আজকে টার্ন ওভার কত আমাদের বারোশো চোদ্দশো তেরোশো চোদ্দশো কোটি টাকা হয়ে যাচ্ছে।
হুম হুম হুম
এই যে টাকা আসতেছে কোত্থেকে? বিনিয়োগকারীর কাছ থেকে আসতেছে। কাজে বাজারের উপর বিনিয়োগকারীদের আস্থা ফিরে আসছে, ফিরে আসতেছে এবং আসছে। আর দুই নম্বর যে প্রশ্নটা করছেন আপনার, একুশ সাল কেমন যাবে? একুশ সাল যাবে, আমি তো ভবিষ্যৎ বক্তা না, তবে আমি যেটা বলতে পারি সেটা হচ্ছে যে একুশ সাল আমার আমার মতে, আমার ধারণার যে একুশ সাল ভালো যাবে। কারণ আমি একটা লক্ষণ দেখছি যে আগে যেসব মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো বা ভালো শেয়ারগুলো মুভমেন্ট করতো না, কারণ হচ্ছে এত টাকা দাম এইসব মুভ করতো না। এখন দেখেন ভালো শেয়ারগুলো কিন্তু মুভ করছে, ভালো শেয়ারগুলো মুভ করাতে
সেটাই আমরা এখন কিন্তু ভালো শেয়ারগুলোর মুভমেন্টটা বেশি দেখছি, বড় পেইড আপের ক্যাপিটালের শেয়ারগুলো মুভ করতে এখন কিন্তু সেটা আরো বেশি দেখছি আমরা। এটা খুবই আসলে আশার কথা আমাদের জন্য, আমাদের পুঁজিবাজারের জন্য।
সেগুলো দেখতে
তবে মোশতাক আহমেদ সাদেক, আজকে আমাদেরকে এখানে শেষ করতে হচ্ছে, একদমই সময় নেই। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকেও আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য, যদিও আমাকে কম সময় দিয়েছেন।
ইনশাআল্লাহ পরে আমরা আরো অনেক বেশি কথা বলবো। ধন্যবাদ আপনাকে। দর্শক, এতক্ষণ পুঁজিবাজারের সাম্প্রতিক পরিস্থিতি আমরা কথা বলছিলাম জনাব মোশতাক আহমেদ সাদেকের সাথে। আজকে আমরা এখানে শেষ করছি, ফিরবো দুটা তিরিশ মিনিট, আমাদের সঙ্গেই থাকুন।